নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের তালের আঁটির শাঁস দিয়ে গুড় পিঠার একটা রেসিপি করে দেখাবো। তার জন্য দেখুন, এখানে আমি কিছুটা পরিমাণ তালের আঁটির শাঁসটা আমি তুলে নিয়েছি। এখন আমি এই রেসিপিটি কেমন করে করছি বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। এই রেসিপিটির জন্যে আমি কিন্তু আগে থাকতে একটু গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এখন জল থেকে গোবিন্দভোগ চালগুলোকে ছেঁকে তুলে এই মিক্সিং জারের ভিতরে প্রথমে দিয়ে দেব। চালগুলোকে মিক্সিং জারে আমি তুলে নিয়েছি। এখন প্রথমেই চালটাকে একটু ঘুরিয়ে নেব। চালটাকে ঘুরিয়ে নিয়েছি। এখন এর ভিতরে তালের আঁটির শাঁসগুলোকে দিয়ে দেব। দিয়ে দিয়েছি। এখন সব কিছু দিয়ে একটা মসৃণ পেস্ট তৈরি করে নেব। সব কিছুকে পেস্ট করে আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আর বন্ধুরা, আমি কিন্তু পেস্ট করার সময় এর ভিতরে সামান্য একটু জলও অ্যাড করেছিলাম। আর দেখুন পেস্টটা কত সুন্দর হয়েছে। আর আমি এখানে চাল ভিজিয়ে পেস্ট করে নিলাম। আপনারা যদি চান শুকনো চালের গুঁড়ো এই পিঠে ব্যবহার করতে পারেন। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি পরিমাণ মতো গুড়। আমি এখানে খেজুর গুড় দিয়ে দিচ্ছি বন্ধুরা, আপনারা চাইলে আখের গুঁড়ো দিতে। দিয়ে দেব সামান্য একটু লবণ। এখন হাতের সাহায্যে সুন্দর করে এটাকে মাখিয়ে নেব। অফ ক্যামেরায় আমি হাতের সাহায্যে গুড়টা এর সাথে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ঘনত্বটা এরকম এসছে। আর আমি কিন্তু এখানে গুড় দিয়ে করছি, আপনারা যদি গুড় দিয়ে না চান চিনি দিয়েও বানাতে পারেন। তবে যেহেতু গুড় পিঠা, গুড় দিলেই কিন্তু ভালো হবে। দেখুন এরকম এসছে। এখন বেশ কিছুক্ষণ এইভাবে ফেটিয়ে নেব। যত ভালো ফেটানো হবে তত ভালোই কিন্তু পিঠেটা হবে। 2-3 মিনিট আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। বন্ধুরা দেখেই বুঝতে পারছেন এটা কত সুন্দর ফেটানো হয়েছে। এখন এগুলোকে আমি ভেজে নেব। পিঠেগুলো ভাজার জন্য এখানে আমি একটা কড়াই গরম করে তাতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেছে। এখন এই ব্যাটারটা থেকে এই চামচটা করে এইভাবে নেব। আর দেখুন বন্ধুরা, চামচটা কিন্তু গোল গোল হলেই কিন্তু দিতে সুবিধা হবে। এইভাবে তেলের মধ্যে দিয়ে দেব। আর তেলটা কিন্তু ভালো রকম গরম হওয়ার পর একদম লোতে করে রেখেছি, তাহলেই কিন্তু পিঠেগুলো ভাজা ভালো হবে, না হলে সাথে সাথে পুড়ে যাবে, ভেতরটা ভাজা হবে না। এখন একটা খুন্তির সাহায্যে উপর দিয়ে এইভাবে একটু তেল পিঠের উপরে দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলছে। এখন উল্টে দেব। দেখুন, একদম বলের মতন ফুলে উঠেছে। এখন এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন, একদম বলের মতন হয়েছে। এটা সুন্দর ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি তুলে নেব। দেখুন, দেখলেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। আবারও আমি আর একটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটাও দেখুন কত সুন্দর ফুলেছে। এখন আবারও এটা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এটাও ভাজা হয়ে গেছে, এখন এটাকেও তুলে নেব। দেখুন বন্ধুরা, কত লোভনীয়। বন্ধুরা, আপনারা তো অনেকে অনেক রকম গুড় পিঠা তৈরি করে খেয়েছেন, একবার এইভাবে তালের আঁটির শাঁস দিয়ে গুড় পিঠা তৈরি করে খেয়ে দেখবেন কতটা সুন্দর হয়। আর এর স্বাদ কিন্তু একদম মুখে লেগে থাকবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি কেমন হলো। এইভাবে আমি বাকিগুলোকেও ভেজে নেব।